খাবার আগে একবার খাই।
খৈনি খায় কেমন লাগে আগে তাই বল।
খৈনি খায়?
হুম।
খৈনি খায় মাথা একটু ঝিনঝিনা যায়।
ঝিনঝিনে যায়।
ঝিনঝিনা যায় আর মুডে থাকে।
হুম।
মানে যে জিনিস খেয়াল খরচা নিতে বলবা, একদম পায়ে পায়ে নেবো।
হুম।
আর খৈনি যতক্ষণ না খাবো মনেই থাকবে না।
মনে থাকবে না। এটা মানে একটা নেশা হয়ে গেছে।
নেশা হয়ে গেছে।
খৈনিটা খেলে মোটামুটি মাথাটা একটু ঠিক থাকে।
হ্যাঁ।
আর খৈনিটা যদি না খাস তাহলে মাথাটা ঠিক থাকে না।
ঠিক থাকে না।
আচ্ছা, ভাত খাওয়ার পরে মনে কর যে খৈনিটা যে খাস, এটা তো ওষুধ হিসেবে খাস না?
ওষুধ হিসাবে।
তার কারণ যদি খৈনি না খাস ভাত হজম হবে না।
ভাত হজম হবে না, তারপরে আরো ওই যে বাথরুম টাথরুম গেলে ক্লিয়ার হবে না।
বাথরুম বাথরুমও ক্লিয়ার হবে না, না?
না।
হ্যাঁ।
যেমন মানুষ তোমাদের বিড়ি না খেলে, কারো বিড়ি না খেলে পায়খানা যাবে না।
পায়খানা হয় না। হ্যাঁ।
আর আমার তো আবার খৈনি না খেলে আবার খৈনি মানে বাথরুম পায়খানাই হবে না।
একদম সব Gadra Gadra করে দিছে।
Gadra Gadra।
কি জিনিস এগুলা নেশা, হ্যাঁ?
হ্যাঁ। এই আজকে সকালবেলা দোকানে যাবো, ঘুম থেকে উঠছি, উঠে পরে বলে দোকান যাবো, ঠিক আছে, সব নিছি, পাঁচটা একদম পায়ে পায়ে নিছি, মুখের মধ্যে খৈনি দিইনি, একটা ডাল ভুলে গেছি।
হুম। হুম। সব ভুলে গেছিস?
হ্যাঁ।
ও ডাল ভুলে গেছিস?
ডাল ভুলে গেছি।
আর খৈনি দিলে পরে ওটা ভুলতিস না?
মনে থাকতো।
মনে থাকতো।
সম্পূর্ণ জিনিস মনে থাকতো।
সত্যি এমন নেশা হয়ে গেছে না?
হ্যাঁ।
সত্যি সত্যি মানতে লাগবে। সাদা একটা, মানে এটা তো আসামে বলে সাদা।
সাদা?
আসামে সাদা বলে, সাদা।
সাদা।
খৈনিকে, হ্যাঁ, খৈনিকে সাদা বলে, খৈনি বলে না আসামে। আসামে সাদা বলে।
সাদা বলে। ওই চুনের সাথে থাকে না, চুন থাকে যে, ওই জন্য নাম সাদা।
সাদা।
আর নেপালিতে দারুকে কি বলে?
কি বলে?
কি বলে? রক্সি।
রক্সি বলে না?
রক্সি।
আরে তুই তো এইটাও জানিস রে। হ্যাঁ, ঠিকই আছে।
এটা খৈনিকে কি যে বলে? তামাক নাকি কি বলে?
তাম্বাকু হিন্দিতে বলে।
তাম্বাকু।
তাম্বাকু ইংলিশে।
তাম্বাকু বলে যে তাম্বাকু।
ইংলিশে বলে তাম্বাকু।
तंबाकू खाना सेहत के लिए হানিকারক है।
হানিকারক है। হ্যাঁ।
তো হানিকারক है তো সরকার এই জিনিসটা কেন বার করলো?
হ্যাঁ, কেন বার করলো, ঠিক তো।
দারু, খৈনি, বিড়ি, সিগারেট কেন বার করলো?
খৈনি, বিড়ি, কেন বার করছে? আর এগুলাই মানুষ বেশি খায়।
এইটা যদি না থাকে সরকারের বাঁশ।
সরকারের বাঁশ।
তাহলে অ্যাডভাইসটা কেন দেয় যে दारू खाना सेहत के लिए खराब होता है?
सेहत के लिए खराब होता है, ঠিক তো, ঠিক। সরকার
তা আমার হিসাবে সবগুলো বন্ধ করে দে।
বন্ধ করে দেয়, তাহলে আমরাও খাবো না।
আমরা কেউ খাবো না, না।
তাহলে কেউ পুলিশও ধরবে না, মদ খেলেও ধরবে না, দারু খেলেও ধরবে না, মানে বিড়ি সিগারেট খেলেও কেউ ধরবে না।
কেউ পুলিশ না।
হ্যাঁ।
না।
তো যাই হোক বন্ধুগণ, রামু এই জিনিসটা খুব ভালো কথা বলছে যে সরকার এই দারু, বিড়ি, সিগারেট এগুলো বন্ধ করে দেখ। ওরা বন্ধ করলে আমরাও খাওয়া বন্ধ করবো। খুব ভালো, একটা ভালো টিপস দিল সকাল সকাল রামু। হ্যাঁ।
না, আমি যাকে বলি একদম ভালোই বলি, খারাপ বলি না।
আর কখন আসবি কখন?
আমি আসতে আসতে 2-3টা।
2-3টা। হ্যাঁ, ঠিকই আছে।
কাজের চাপ হলে 5টাও বাজে যাবে।
5টা হয়ে যাবে।
খুব ভালো বলছিস, কথাগুলো ভালো লাগলো।
আর না, আমি যেগুলো বলবো আমি তো রাইট বলবো।
রাইট, হ্যাঁ।
এই যে এখন কতগুলো আমি আর একটা বলতেছি।
আর।